Yo, what's up everybody, it's me Jackson Mehedi. And সকলে কি অবস্থা? আশা করি সকলে ভালো আছো। বাট বাট তোমাদের এত এত সাপোর্ট অ্যান্ড ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে কিন্তু আমরা চ্যালেঞ্জ করতে যাচ্ছি only blue zone challenge. Blue জোনে যা লুট পাবো তা দিয়ে পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলার একটা চ্যালেঞ্জ করতে যাচ্ছি অ্যান্ড দশ কিল সাথে বুইয়া করার একটা চ্যালেঞ্জ। তো let's go.
S R B separation confirmed.
And আমাদের সেই কাঙ্ক্ষিত ব্লু জোনের দিকে আমরা এগোচ্ছি। সামনে একটা জিপ লাইন আছে, তো চলো জিপ লাইন দিয়ে সামনের দিকে যাই। তো এখান থেকে একটা এমপি ফাইভ আর এখানে ডাবল ভিক্টর আছে, বা ডাবল ভিক্টর করে নিব। আর এগুলা কি আসছে নতুন কিছু জানি না, হুদাই সামনে থেকে দাঁড়াও টোকেনটা রাজ দিয়ে দেখি ব্লু জোনে কোনো এনিমি আছে কিনা। বাট দাঁড়াও সামনের দিকে দেখি কি কি লুট পাওয়া যায়। ম্যাক্স সেভেন আছে, আচ্ছা ম্যাক্স সেভেনটা রাখি। সামনে এগুলা কি? এগুলা ম্যাক্স সেভেন আর ম্যাক্স সেভেন, ভাই ব্লু জোনে অনলি ম্যাক্স সেভেন বেশিরভাগ পাওয়া যায়। চলো সামনের দিকে যাই দেখি। এখানে তো একটা বিজন আছে, বর্তমানে বিজনের ড্যামেজ একটু বাড়িয়ে নিয়েছে। এম চোদ্দ নেই, এম চোদ্দ আর এমপি ফাইভটা নিয়ে সামনের দিকে যাই। এখানে আরো একটা এম চোদ্দ, এখান থেকে এম চোদ্দ বারবার চেঞ্জ করি। তো চলো সামনের দিকে যাই। আচ্ছা ব্লু জোনে কি কোনো এনিমি নাই আদৌ? আদৌ আমার মনে হচ্ছে না গাইস কোনো এনিমি আছে ব্লু জোনে। যে সামনে এগুলা বুঝছো, এগুলা কি দিচ্ছে গেরি না আমি বুঝতে পারি না। বাট এমপি ফোরটি আছে, বাট আমার এমপি ফাইভ ভালো লাগে সবচেয়ে। আরে কি গিফট যায়, ফুটপেকারটা নিলাম এখান থেকে। আর হচ্ছে এটা নিয়ে নিই, দাঁড়াও কয়েকটা এমনই আমি কিন্তু এখান থেকে যতটুকু লুট করতে পারি, আমার প্রায় ফুল লুট আছে কাছাকাছি। এখানে উডপ্যাকার একশো চুরাশিটা এমো, সরি চৌষট্টিটা এমো, এখানে এমপি ফাইভের পঞ্চাশটার মতো এমো আছে। তো চলো হালকা কিছু এমো কিছুটা নিয়ে নেই। ওয়ান শট গান আছে গাইস, ওয়ান শট গান চালাবো না, ভালো লাগে না ওয়ান শট গান। এখন বর্তমানে এই আপডেটে যা করছে ওয়ান শট গানে গেরি না আল্লাহ চাচা যাই, এখন আর ওয়ান শট গান এক কথা বলতে গেলে চালাইতে আমি পারি না। আগে অনেক ভালো চালাইতাম ওয়ান শট গান, এখন আর পারি না। তো সামনের দিকে যাই দেখি এনিমি মনে হয় না একটু একটা এনিমিও আছে ব্লু জোনে। তো শেষ, ফুল লুট করা শেষ, আমার আর কোনো লুট প্রয়োজন নাই। তো চলো এইটুকু লুট দিয়ে পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলি। এখন বাইকটা নিই, বাইকটা নিয়ে চলো এবার বাইকটা নিয়ে। এখন বর্তমানে ওই যে কিছু ওই যে অফলাইন গেম আছে না, গাড়ি গেম, ওরকমটা করে দিয়েছে বাইক, মানে বিভিন্ন গাড়িতে স্প্রেড দেওয়া যায় এরকম একটা অপশন। আর তোমরা আমার গাড়ির সেটিংস দেখে ভয় পাইও না, বুঝছো? এভাবে যদি তোমরা চালাও তোমরা গাড়ি অনেক ভালো চালাইতে পারবা। মাঝে মাঝে আমার ফোন খারাই যায়, বুঝছো, কিছু বলার নাই। চলো এবার ফার্স্ট টাইম একটু যাই, সামনের দিকে এনিমি পাই বা না পাই। তো এই সামনে কিন্তু হচ্ছে মনে হচ্ছে আমার, আমার জানা হচ্ছে সামনে প্লেয়ার থাকার কথা, বাট দেখি ভাই আশেপাশে কোনো প্লেয়ার নাই। চলো একটা হিটলিস্ট কিনি, বুঝছো, হিটলিস্ট কিনি দেখি ভালো প্লেয়ারের গায়ে পড়ে নাকি নর্মাল প্লেয়ারের গায়ে পড়ে। ভালো প্লেয়ারের গায়ে পড়লে গাইজ আমার মতো বটের ইচ্ছা মতো মারবে, আমি ভাই বট, বুঝছো।
দেখি সামনের দিকে যাই, হিটলিস্টটা মনে হচ্ছে ড্রপ লুট করতেছে। তো চলো, আরে প্লেয়ারটাই তো দেখি, টুকি টুকি একটা টুকি মারতে পারি, টুকি। আরে হ্যাঁ, প্লেয়ারটা আমারে দেখো নাই। আমি কিন্তু বাইরে থেকে কোনো লুট করতে পারবো না, তোমরা দেখো আমি আবার কোথাও লুট করি কিনা, করলে আমার আবার কমেন্ট সেকশনে বললো। এখানে ফাইট হয়েছে গাইজ, এখানে ফাইট হইতেছে বর্তমানে হচ্ছে। দাঁড়াও দেখি একটা টুকি মারতে পারি কিনা। আরে দেখি দেখি না একটু, আরে টুকি, আরে লাগে না গাইজ, লাগতেছে না আমার, আর টুকি এখন লাগে না। আরে না, হম হচ্ছে না, আরে হচ্ছে না। তা দেখো এই আমার কি বলবো, উডপেকার এখন কি হয়েছে, এই যে স্কিনটা আছে না, পুরো বাজে একটা স্কিন, যদি হেডশট লাগতে চায় না। আরে এখান দিয়ে চলে আসছে, হালকা পাতলা ড্যামেজ দিই এখানে, স্কেলে মারছি। দাঁড়া, ওরে আজকে মাইরা ছাড়বো আমি, ওরে আজকে মানে কি বল, ফুচকাওয়ালা, এই প্লেয়ারটার নাম হচ্ছে ফুচকাওয়ালা। কি নাম গাইস, কি মারাত্মক। আরে কি যেন উঠছে মনে হচ্ছে, এই যে ইনেল হারে এগুলা উঠছে। আরে সামনে প্লেয়ার, আরে আমাকে অনেকটাই ড্যামেজ দিয়ে দিছে। দাঁড়া দাঁড়া মেডিকেট করি একটা, দাঁড়াও। আরে ও চলে আসছে, পরে মেডি, আগে ওরে মারতে হবে, ওরে মেডি। আরে হেডশট লাগে না গাইস আমার উঠতে পারে এখন কি ঝামেলা। আরে দিতে কেমনে মাইরা দিছে আমারে, ওর থেকে তো আমি রিভেঞ্জ নেওয়াই লাগবে। চলো ওরে এবার মাইরে আমি রিভেঞ্জ নিতে হবে। ওই এখনো ফ্যাক্টরির ভিতরেই আছে। আমার মাত্র দুই কিলো হয়েছে, কেমনে করবো দশ কিলো? আরে আমি বুইয়া করার চ্যালেঞ্জ কিচ্ছু বুঝি না। দাঁড়াও দাঁড়াও, ওরে যদি না মারতে পারি না আমার চ্যালেঞ্জ কই, মাত্র একটা প্লেয়ারের নিচে এলাইভ জোনে ইয়েতে দেখা যাইতেছে মাত্র একটা প্লেয়ার, কেমনে মানু ও নিচে দাঁড়াও। আরে আমার ড্যামেজ দিতেছে, ও পিছনে পিছনে গ্লুয়াল মারে নেই আগে, তারপরে কি সব উঠে গেছে আমি জানি না। দাঁড়াও আমি এখান থেকে আমার লুট নিয়ে নেই, আমার লুট নাই, আমি এখন কেমনে মারুম, যা আছে তা দিয়ে মারুম। পরে এক কিল তোমরা কম ধরো, এগারো কিল, তার মানে আমার এগারো কিল করতে হবে। তোমরা একটা কিল কম ধরো, কিছু করার নাই বলো। এ ওর থেকে আমার সব লুট, ব্লু জোনে যা লুট পাইছি তা সব ওর থেকে, আমি ওর থেকে সব নিয়ে নেই আমার। হম ওর থেকে না রুট প্যাকেটটা নিয়ে নিছি, তাহলে আমার তিন কিলো হয়েছে, কিন্তু তোমরা দুই কিলে মনে করবা, ওকে? তো এছাড়া আমার উপায় কি ছিল বলো, নাহলে আমি মারা খাইতেই হইতো, মানে আমার চ্যালেঞ্জ ফেল হয়ে যাইতো। দেখি সামনে পর্যন্ত যাই, দেখি বুইয়া করতে পারি আর দশটা কিল করতে পারি কিনা। এগুলো উঠছে, এগুলো ফালাই দিই, দেখো যা যা উঠছে সবগুলো ফালাই দিতেছি। সামনে বাইকটা নিমো, দাঁড়াও আগে হিটলিস্ট কিনা দরকার না গাইস, একটা হিটলিস্ট না, আচ্ছা দেখি একটা হিটলিস্ট কিনবো, কি বলো গাইস, একটা হিটলিস্ট কিনিয়ে নি। চলো একটা হিটলিস্ট মারলাম এন্ড গাড়ি তো উপরে দেখিয়েছি। চলো এবার গাড়িটা নিয়ে তারপরে হিটলিস্টের পাবলিকটা মারতে যাই।
গাড়িটা দেখছো কোন জায়গায় গাড়ি রাখছি আমি, বাজ্যা যায় কেন গাড়ি? সামনে রয়েছে প্লেয়ারটা, ওই যে জুনের ভিতরে গাড়ি দেখি পুরো সুপার স্টার। বলো এই হিটলিসের পাবলিকটাকে কি একটা টুকি মারতে পারবো? টুকি, আরে না টুকি। দেখো আমার হেড শটে লাগতে চাইতেছে না বর্তমানে, কি কি করবো? আরে এনিমি ইনভিজিবল হয়ে চলে যাইতেছে, ওই যে ওই যে ওই যে দেখা যাচ্ছে। আরে গাইস এই ক্যারেক্টারটা দিয়ে ওই ইনভিজিবল হয়ে চলে যাচ্ছে, ওই যে নতুন একটা ক্যারেক্টার দিচ্ছে না, ওই ক্যারেক্টার ইউজ করছে, বাট আমি দেখিই নাই। আমি একটু দূরে থেকে হালকা দেখা গেছে, এটা দিয়ে মারছি, পরে হেডশট হয়ে গেছে। চলো আমার জোন কাটতেছে, অনেক অনেকটুকু করে জোন কাটতেছে। আমার মেডিকেটও অত বেশি নাই, মাত্র পাঁচটা মেডি আছে, চারটা। তাই এটা ইয়ে করে ফেলি, আর তিনটা মেডিকেট আছে। চলো এখান দিয়ে উপরে যাই। আরে আমারে কে ড্যামেজ দিতেছে? আরে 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 দেখছো নি গাইস, এক সেকেন্ডে মেরে ফেলতে চাইছিল, এক সেকেন্ডে। দাঁড়াও দাঁড়াও মেডিকেট করে নি। এই প্লেয়ারটা কি আমার মারতে চাইতেছে? হেডশট লাগে না আমার, আবার এই প্লেয়ারটা মারে, কোন দিকে যাবো কও তোমরাই কিছু কও। দাঁড়াও মেডিকেট যা আছে সব পেঁচাইনি, পরে কত হবে, পরে ওরে মারুম, আগে মেডিকেট, আগে মেডিকেট, তারপরে ওরে মারি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওই প্লেয়ারটা আসতেছে আসতেছে গাইস, দেখি একটা টুকি মারতে পারি কিনা। আরে ক্লোজে চলে আসছে, শর্ট রেঞ্জের গান, এমপি ফাইভ দিয়ে মারি মারি, ওর থেকে ম্যাক্স সেভেন। আরে ভাই এই শেষ পর্যন্ত। নাম কি সাইপা না কি জানি একটা ছিল নাম। তো চলো সামনের দিকে যাই। আমি কিন্তু কোথাও থেকে একটু লুটও করি নাই, তোমরা আবার খেয়াল রাখো, আবার আমি যদি আবার লুট করে ফেলি আবার তোমরা কমেন্ট সেকশনে বললো কোথাও লুট করছি কিনা। আর পুরো ক্লক টাওয়ারে কি একটা এনিমিও নাই? কি উঠছে এগুলা জানি না, না এর তেরকম কিছু তো উঠে নাই, বাট পুরো ক্লক টাওয়ারে কোথাও একটা এনিমি নাই গাইস। আর এখান থেকে প্রত্যেকটা লাভ থেকে তারা একবার একবার করে রিভাইভ নিয়ে নেয়। <laughs> রিভাইভ নিয়ে তারা কি করবে কে জানে। ওই জায়গায় সামনে আর ডবলুট করতেছে, চলো ওখানে যায় ধরি গা, ল ল ওরে যায় ধরি। আর গাইস ও এখান থেকে লুট করে ওদিকটাতে চলে গেছে, চলো ওরে দেখি ও এদিকে মানে ড্রাম এগুলা কি, এগুলার আশেপাশে দেখছিলাম ওরে। চলো দেখি সামনে। আরে এই তো প্লেয়ারটা, আরে এই তো এই তো প্লেয়ারটা, ওকে কি একটু কি একটু কি, ও ভাই সাপ, ও কিন্তু আমার ওয়ান ভার্সেস ওয়ান ওই প্লেনের ভিতরে নিয়ে যাইতে চাইছে, মানে প্লেন না ওটা অন্য একটা জগৎ, ওইখানে নিয়ে যেতে চাইছে, বাট আমি ওরে মেরে ফেলতে পারছি। আর যদি না পারতাম আমারে কি হাল করতো ওই জায়গা নিয়ে, বুঝছো? আমি ওই জায়গায় গেলে পারি না, খেলাই পারি না। হাই গাইস, আর মাত্র তিনটা প্লেয়ার আছে, তিনটা প্লেয়ারের ভিতরে দুইটাই আমি। হাই গাইস, এই চ্যালেঞ্জ হবে না, দেখো হবে না এই চ্যালেঞ্জ। আর মাত্র আমার কিল হয়েছে ষাটটা এন্ড প্লেয়ার আছে আর দুইটা, আমি একজন, তিন তিনজন। তাহলে কেমনে হয় আমার এই দশ কিলের চ্যালেঞ্জ? তাহলে তো চ্যালেঞ্জ ফেল।
গাইস আমার চ্যালেঞ্জ ফেল হয়ে গেছে। এখন চলো এই ম্যাচে আর কি খেলবো, এই যা দুইটা প্লেয়ার আছে এই দুইটারে মাইরা বুইয়া করি, তারপর আরেকটা ম্যাচ স্টার্ট দিই। এই সামনে প্লেয়ারটা দাঁড়াও, ও রে দেখছো ওয়ান ভার্সেস ওয়ান নিতে চাইতেছে আমার, এত সোজা আমি তো যাবো না। গাইস ছুরি ক্যারেক্টার যে, আরে আমার মাত্র ছিয়াশি হেল্প, একটা মেডিকেটও নাই, কি করবো? এই ছিয়াশি হেল্প দিয়ে কি বুইয়া করতে পারবো আদৌ? হাই হাই, আরে ছুরি লয়ে আসছে, একটা শটে আমার মেরে ফেলবে। ভাগো রে, ভাগো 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 ভাগো। ওই পাশে গাইস প্লেয়ারটা কি করতেছে? বুইয়া। আমাদের নেক্সট ম্যাচ হচ্ছে তো পোর্গাটরি, পোর্গাটরি ম্যাপে। চলো ব্লু জোনের দিকে যাওয়া যাক। তো এখানে তোমরা ম্যাপের দিকে তাকাইলে দেখতে পারবা যে ব্লু জোনে কয়েকশো প্লেয়ার নামছে। তোর মতো তোমরা আবার হাইসো না, ব্লু জোনে প্লেয়ার না নামলেও হয়তো পরের দিকেও নামতে পারে। চলো নিচে যাই, দেখি লুট পাই। পুরাটা লুট দিয়ে কিন্তু এবার যদি দশ কিল না করতে পারি না, এবারে চ্যালেঞ্জ ফেল হয়ে যাবে আমার। আর গাইস তোমাদেরকে একটু ইমোট দেখাই, দেখো দেখো ওর মতো নাচতে পারবা ইমোটের মতো। সামনে যাই দেখি পি নাইনটি, বাট এটা চালামু না, এগুলা ওয়ান শট গান চালামু, ওয়ান শট গান। আর এগুলো বিএসএস চালাই না, উডপেকার চালামু। দাঁড়াও দাঁড়াও, উডপেকার অ্যান্ড আর কি চালানো যায়, ডেজার্ট ইগল পাইছি, ডেজার্ট ইগল। এন্ড আমার এখন প্রয়োজন বর্তমানে হচ্ছে এমো, এমো হলেই যথেষ্ট। এমো প্রয়োজন, এমোটা সামনের থেকে নিয়ে এমোটা নিয়ে আমি কিন্তু চলে যাব। তো এখানে আমার ফুল লোড করা শেষ, এখন আমি গাড়িটা নিয়ে চলে যাই সামনের দিকে, এনি পাই বা না পাই গাড়ি চালাবো। চলো। আরে গাইস সামনে একটা এনিমি চাচা, বট এনিমি চাচা আমার ড্যামেজ দিতেছে। আরে গ্লু গ্লুয়াল গ্লুয়াল গ্লুয়াল, আরে হে হ্যাঁ আমি তো হ্যাকার হয়ে গেছি। গেরিনাওয়ালা চাচা আমাকে কোন টাইমে আবার আমার আইডি ব্যান করে দেয় আমি তো জানি না, কিন্তু আমি তো হ্যাকার হয়ে গেছি। তো গাইস আমি এখন যাচ্ছি শেখ হাসিনা পদ্মা সেতুর উপর দিয়ে। এটা শেখ হাসিনা বানিয়ে দিয়ে গেছে দু হাজার উনিশশো এক সালে। তো এই পদ্মা সেতু থেকে আমি মাত্র বের হলাম একশো টাকা দিয়ে। তো সামনে দেখি প্লেয়ারেরা ফাইট করে কি না, দাঁড়াও ফাইট করতেছে মনে হচ্ছে, সামনে প্লেয়ার আছে। তো চলো, ওরে সামনে দেখি ফাইট চলতেছে, দাঁড়াও আমি থার্ড পার্টি করে দেখি দুই একটা কিল পাই কি না। চলো চলো চলো, আরে মেডিকেট করে মেডিকেট করে, এক কিল এক কিল, সামনে একটা সামনে একটা, আর একটু দুই কিল, টোটাল তিন কিল হয়েছে। দাঁড়াও আরো আছে আরো আছে আরো আছে আরো আছে গো।
আর আছে এই যে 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 হেডশট লাগ, হেডশট লাগ, হেডশট। তা আমার একটু ভালো একটু ড্যামেজ দিয়ে দিছে, প্রায় অর্ধেক হেল্প খেয়ে ফেলছে, আর একশো হেল্প আছে। চলো একটু মেডিকেটটা করে দেখো, মেসেজ আসে এখন, মেডিকেটটা করে চলো। এক শটও খাই না কেন, শট কানেক্ট হচ্ছে না। আরে ওয়ান শট কেন, এই কারণে এখন ভালো লাগে না। এক শট দুই শট শেষ। আমি বুঝছো আমি হ্যাকারের মতো মায়ের দিই বুঝছো, তোমরা কি আমার সাথে কেউ অ্যাড হবা এরকম হ্যাকারের সাথে অ্যাড হলে তোমাদের আইডি ব্যান হয়ে যাবে। আরেকটা প্লেয়ার, আরেকটা আরেকটা আরেকটা, এই দুইটা দুইটা টুকি দিচ্ছে, এনিমিটা শেষ। সামনে আরেকটা। গাইস আমি তো আসলে হ্যাকার হয়ে গেছি। আরে আমার আইডি কি জানি না, এই টাইমে তোমাদেরকে কথা বলার অবস্থায় আবার ব্যান করে দেয়নি, কিছু জানি না। নেট ছয় করতেছে, দেখো ওই দেখো তিনশো নেট, পাঁচশো নেট। আরে আমার কি কারেন্ট চলে গেছে নাকি? না, কই থেকে কই নিয়ে আসছে দেখছো, দেখছো নি, সব তো ঠিকঠাকই আছে, তাহলে এরকম কেন করতেছে? সামনে আরেকটা প্লেয়ার ঠিক হয়ে গেছে, নেট ঠিক আছে। আরেকটা প্লেয়ার, আরেকটা প্লেয়ার, গাইস গাইস ডেজার্ট ইগলের চারটা এমো আছে, চারটা। আরে এটা একটু বট এনিমি ছিল বুঝছো, এই নতুন নতুন। আর সাতটা গিল হয়ে গেছে আমার, আর মাত্র তিনটা গিল হলে আর বইয়াটা করতে পারলে চ্যালেঞ্জ ফুল কমপ্লিট। চলো সামনে একটা প্লেয়ার, এটা এটা কি করে লুট করতেছে, লুট করতেছে গাইস। দাঁড়াও ওরা ডেজার্ট ইগল দিয়ে মারার ট্রাই করি, লাখ লাগলো না। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওয়েট ওয়েট, আর তিনটে এমো আছে ডেজার্ট ইগলে। ওরে তো এইটা দিয়ে আমি খেয়ে ফেলবো, ওয়ান শট গান দিয়ে আরেকটা যথেষ্ট শেষ। সামনে আরেকটা প্লেয়ার আছে, দাঁড়াও ওরে ডেজার্ট ইগল দিয়ে মারতে হবে। আর মাত্র দুইটা, আর একটা আছে ডেজার্ট ইগল, মাত্র একটা এমো আছে, একটা এমো দিয়ে কি আমি একটা এনিমিকে মারতে পারবো? পারলে সবাই সাবস্ক্রাইব করো। One two three. আরে হ্যাঁ, সবাই একসাথে সাবস্ক্রাইব করো চ্যানেলটা, আমি কিন্তু মেরে দিয়েছি। তো চলো সামনের দিকে যাই, এনিমি পাই বা না পাই। বহুতক্ষণ খোঁজাখুঁজির পরে এনিমি না পাওয়ার ফলে আমি একটা হিটলিস্ট কিনে লও, হিটলিস্টটা কিনা গাড়িটা নিয়া, ওই গাড়িটা কিন্তু আটকে হয়ে গেছে গাইস, ছুটতেছে না, কি করবো, জোরে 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 ছোটেই না, গাড়ি এই জায়গায় আটকায় গেছে। চলো হাইটে যাওয়া লাগবে, এত দূরের রাস্তা আমি হাইটা যেতে হবে, ছুটে না গাইস। চলো হেঁটে হেঁটে যাই, কোনো লঞ্চ প্যাড নাই, চলো যাই এবার। সামনে পাবো এনিমির দেখা, যদিও ছন্দ কচুটাও মিলল না। সামনে প্লেয়ারটা, এই যে সামনে ঘরগুলো আছে না, এই ঘরেই কিন্তু প্লেয়ারটা আছে। তো চলো ওটা যায় সেই লেভেলে একটা মাইকটা দিতে পারে টুকি। ছিয়াত্তরে দেখো মাকড়াসা ক্যারেক্টার মারে, মাকড়াসা ক্যারেক্টার পুরা খারাপ, পুরো খারাপ একটা ক্যারেক্টার। ওরে আমি পরে ধরতেছি, আগে ওরে মাইরা নেই। ওদিকে একটা প্লেয়ার আছে, এবার টুকি লাগবে না, টুকি দেখছো গাইস, দেখছো কি করে কি করে কি করে।
আগে মাকড়সাটা ফুটাইব, যার পরে আমারে যাইলে ওদিকটাতে মারা দিব, বুঝছো? এই টুকি শেষ। ওদিক থেকে একটা প্লেয়ার আমারে কিন্তু একটু ইয়ে করছিল, দাঁড়া ওরা একটা টুকি মারতে পারে কিনা দেখি। টুকি, আরে হ্যাঁ, এর সাথে সাথে কিন্তু আমার এগারোটা কিল আছে, লাস্ট আর সাতজন লাইফ। চলো সামনের দিকে যাই, এনিমি আর সাতটা আছে, ওদেরকে মায়েরা ভুইয়া করতে হবে। ভুইয়া করলে আমার চ্যালেঞ্জ ফুল কমপ্লিট। দেখো আমার এনিমির ইয়ে থেকে কিছু লুট উঠে গেছে, ওগুলো ফালাই দিছি। সামনের দিকে যায়া দেখি প্লেয়ার কয়টা পাই, ওদেরকে মারতে হবে আমার। এর সামনে কিন্তু একটা প্লেয়ার মেশিন গান দিয়ে মারতেছে, দেখি ওকে। ওই যে কিছুক্ষণ আগে একটা প্লেয়ার দেখছো না, ও কিন্তু ওইটাই। দেখো আমারে কি সবাই এই আমারে মাকড়সা ক্যারেক্টার মারে গাইজ, আমি মাকড়সা ক্যারেক্টারকে অনেক ভয় পাই। দেখি এদিকে প্লেয়ার গুলাকে দেখি, আর মাত্র চারটা প্লেয়ার আছে, দেখি একটা টুকি মারতে পারি। ওরে খাড়াই রয়েছে, খাড়াই রয়েছে, টুকি দেখছো গাইস, ওরে একটা টুকি মাইরা দিচ্ছি। ওর মাকড়সা ক্যারেক্টারের কোনো মূল্য নাই আমার কাছে, আমারে ধরতে পারবে না মাকড়সা ক্যারেক্টার। আরে চলো রে, ইয়া উঠে গেছে, সুপার মেডে উঠে গেছে। দাঁড়াও, আমার তিনটা ছিল আগের, ওকে একটা ফালাই দিছি। ওকে আর মাত্র তিনটা প্লেয়ার অ্যালাইভ, তিনটা প্লেয়ার অ্যালাইভ, এদেরকে মারতে পারলে আমার বুইয়াটা হয়ে যায়। জাস্ট লাস্ট ওয়ান প্লেয়ার, দুটো প্লেয়ার, এই তো একটা টুকির সাথেও শেষ। লাস্ট ওয়ান প্লেয়ার আছে, দাঁড়া ওকে একটা টুকি মারতে পারি কিনা দেখি। ওই তো প্লেয়ারটা, আরে একশো উনসত্তর খাইছে, আর দেখি আরেকটা মারতে পারি। আরে হ্যাঁ, এর সাথে সাথে আমাদের ভুইয়া এন্ড আমার চ্যালেঞ্জ কমপ্লিট। সবাই সাবস্ক্রাইব করে দাও।